এরপর খাওয়া দাওয়া শেষে সবাই বাড়িতে ফিরে এলো। সবাই টুকটাক কথা বলে নিজেদের ঘরে যাচ্ছিল। তখনই জাংকুক বলে,
তে, তুমি আজ থেকে আমার রুমে থাকবে, তুমি আর অন্য কোনো রুমে থাকবে না।
ভাই তুই সত্যি বলছিস?
হ্যাঁ, আমি ঠিক বলছি।
তুই জানিস না আজ আমি কি পরিমাণ খুশি। তে তো চুপ করে আছে, কিন্তু তার পেটের ভেতর হাজারো প্রজাপতি উঠছে, সে ব্লাশ করছে। জাংকুক বলে উঠল,
হুরে, মামা বাবা একসাথে থাকবে আজ থেকে, আমি খুব খুশি হয়েছি।
আচ্ছা আচ্ছা হয়েছে, অনেক রাত হয়েছে, এবার তোরা যা। জেনি তের কপালে ছোট্ট করে চুমু দিল। এরপর জাংকুক তেকে সাথে নিয়ে নিজের রুমে চলে গেল, আর সবাই যে যার রুমে চলে গেল।
তে, তুমি ফ্রেশ হয়ে নাও, সারাদিন অনেক ধকল গেছে।
হুম, যাচ্ছি। এরপর তে তার জামা কাপড় নিয়ে ওয়াশরুমে চলে গেল, আর জাংকুক রুমেই চেঞ্জ করে নিল। জাংকুক একটা ওভারসাইজ টি শার্ট আর ট্রাউজার পরে ঘরের এসি অন করে চুপচাপ শুয়ে আছে। কিছুক্ষণ পর তে ওয়াশরুম থেকে বেরিয়ে গুটি গুটি পায়ে এসে জাংকুককে ধীর দৃষ্টিতে দেখতে থাকে। কিছুক্ষণ পর জাংকুক যখন বুঝতে পারে যে তে তাকে দেখছে, তখন সে তেকে বলে,
কি দেখছো অমন করে? সারাদিন অনেক ধকল গেছে, এসো বসো, রেস্ট নাও। উম, তাড়াতাড়ি শুয়ে পড়ো।
তে বসলো ঠিকই, কিন্তু একটা কথাও বলছে না, চুপচাপ শুধু জাংকুকের দিকেই তাকিয়ে আছে।
কি ব্যাপার এত চুপচাপ? তখন তো একদম রণংদেহী রূপ ধারণ করেছিলে, এখন এত চুপচাপ করে আছো কেন? কিছু কি হয়েছে আমাকে বলো।
আপনি কি আজও আমাকে দূরে সরিয়ে রাখবেন? এখনো রাগ আমার উপর এত কেন বলুন তো? আর কি করব যার জন্য আপনার রাগ ভাঙবে?
ব্যাপারটা তা নয়, আমি রেগে নই, কিন্তু তুমি এখনো অনেক ছোট এসবের জন্য।
কি ছোট ছোট বলেন, আমি আর ছোট্ট নই, সেকেন্ড ইয়ারে পড়ি, যথেষ্ট বড় হয়েছি, সংসারও সামলাই।
বাপ্পা, এত বড় হয়ে গেছো।
আপনি কেন বোঝেন না বলুন তো? আপনার থেকে দূরে থাকা আমাকে কুড়ে কুড়ে খায়, আমি প্রচণ্ড পরিমাণে কষ্ট পাই।
মোনালিসা, তুমি এভাবে আকুতি করলে তো আমার নিজেকে সামলানো কষ্টকর হয়ে যাবে। আমি অনেক কষ্টে এতদিন তোমাকে নিজের থেকে দূরে রেখেছি, আর পারছি না।
আপনাকে পারতে হবেও না, আপনি শুধু আমাকে নিজের করে নিন প্লিজ।
মোনালিসা, এরপর যা হবে তার জন্য তুমি তোমার এই জাংকুক সাহেবকে কিন্তু দোষ দিতে পারবে না।
না, দোষ দেব না, আপনি শুধু আমাকে নিজের করে নিন। এরপর জাংকুক এক ঝটকায় তেকে নিজের কোলে বসিয়ে নেয়। তারপর তার ঠোঁট জোড়া আঁকড়ে ধরে নিজের ঠোঁট দিয়ে, তাকে কিস করতে থাকে। জাংকুক তে ঠোঁটটা লিক করতে থাকে, সাক করতে থাকে। তে কিছুই বুঝতে পারে না, তার কাছে সমস্ত কিছুই একদম নতুন। তে জাংকুকের সাথে তাল মেলানোর চেষ্টা করে। জাংকুক তের এই অবস্থা দেখে হেসে ফেলে, তবুও তাকে ছাড়ে না। জাংকুক তের কোমরের কাছে জামাটা তুলে হালকা করতে টাচ করতেই তে নিজের মুখটা খুলে দেয়। জাংকুক সেই সুযোগে তের মুখের মধ্যে নিজের জিহ্বা প্রবেশ করায়। তে সারা মুখের স্বাদ নিতে থাকে। তে জাংকুকের গলাটা আঁকড়ে ধরে নিজের আরও কাছে টেনে আনে। আজ জাংকুক আর তে যেন ভালোবাসার নতুন রূপ খুঁজে পেয়েছে। জাংকুক এবার তের ঠোঁট থেকে তের গলায় নেমে আসে, সেখানে অনবরত কিস করতে থাকে, বাইট করতে থাকে। তে কেঁপে ওঠে, কেঁপে উঠে জাংকুককে আরো শক্ত করে নিজের সাথে জড়িয়ে ধরে। জাংকুকের হাত তে সারা শরীরে বিচরণ করতে থাকে। তে তো জাংকুকের ছোঁয়ায় পাগল হয়ে যায়।
তে জাংকুককে আরো জোরে আঁকড়ে ধরে। তে সারা শরীর জুড়ে শিহরণ বয়ে যায়। জাংকুক তে জামার মধ্যে দিয়ে হাত ঢুকিয়ে তে সারা পেটে পিঠে স্পর্শ করতে থাকে। তে মুহূর্তে কেঁপে উঠতে থাকে। জাংকুক তের গলার কাছে নিজের জিভের কার্যকলাপ করতে করতে নিজের হাতটা আস্তে আস্তে তের বুকের কাছে নিয়ে গিয়ে তের চেস্টে হালকা হালকা স্পর্শ করতে থাকে। তে তো জাংকুকের ছোঁয়ায় পাগল হয়ে যাচ্ছে। তার হৃদস্পন্দন অনেক বেশি বেড়ে যায়। জাংকুকের হৃদস্পন্দনও অনেক বেশি বেড়ে যায়। দুজনেই যেন দুজনের হৃদস্পন্দন অনেক স্পষ্ট শুনতে পাচ্ছে। রুমে এসি চলছে, তারপরেও দুজনই অল্প অল্প ঘেমে যাচ্ছে।
মোনালিসা, আমি কি এটা পারি?
তে মাথা উপর নিচ দুলিয়ে সম্মতি দিলে জাংকুক তে টি শার্ট খুলে ফেলে। তে তো পাগল হয়ে যাচ্ছে। জাংকুক তেকে দেখে বলে,
You are beautiful, Mona Lisa. You are an angel, my angel.
এরপর জাংকুক তে দুই স্তনের মাঝালিতে মুখ ডুবিয়ে দেয়, কিস করতে থাকে, মুখ ঘষতে থাকে। তে তো জাংকুকের মাথাটা সেখানেই চেপে ধরে সুইট সুইট শব্দ করতে থাকে। জাংকুকের হাতটা তে সারা শরীরে বিচরণ করতে থাকে। তেও নিজের হাতটা জাংকুকের শার্টের নিচ দিয়ে জাংকুকের পেটে রাখে, মানে এপসে রাখে। তে সারা তে জাংকুকের সারা শরীরে নিজের হাত বিচরণ করতে থাকে। এতে জাংকুক আরো বেশি পাগল হয়ে যায়। জাংকুক এবার তেকে আস্তে আস্তে বিছানায় শুইয়ে দিয়ে নিজে তের উপর উঠে পড়ে। তে জাংকুকের দিকে অপলক দৃষ্টিতে তাকিয়ে আছে। জাংকুকের মাস্কিউলার বডি, এবস সমস্ত কিছু যেন তেকে পাগল করে দিচ্ছে। জাংকুক একটু টিজ করতে তেকে বলে,
Mona Lisa, you are liking this, which you are watching?
Yes, you are too handsome and sexy. I love you. You are only mine. Jungkook মুচকি হেসে তের পেটে নেমে এলো। সেখানে নিচে জিভের কার্যকলাপ শুরু করে দিল। তে পুরো পাগল হয়ে যাচ্ছে, মুখ থেকে সুইট সুইট শব্দ করতে থাকে। জাংকুকের চুলের মধ্যে নিজের হাতে বিচরণ করছে। এভাবে বেশ কিছুক্ষণ চলার পর জাংকুক নিজের অবশিষ্ট জামা কাপড় ফেলে। এরপর তেরও অবশিষ্ট জামা ফেলে। তে চোখ বন্ধ করে নিয়েছে।
Mona Lisa, look at me.
আস্তে আস্তে তে চোখ খুলে জাংকুকের দিকে তাকায়। জাংকুককে এই অবস্থায় প্রথমবার দেখছে। তে তো পুরো জাংকুকের নেশায় পড়ে যায়। জাংকুকও তের নেশায় পড়ে গেছে। আরও বেশ কিছুক্ষণ পর জাংকুক তের সাথে ইন্টিমেট হওয়া শুরু করে। এটা প্রথমবার, তার জন্য তে প্রচণ্ড পরিমাণে ব্যথা হয়। তে চিৎকার করে ওঠে।
Mona Lisa, will I stop it? Are you paining very much?
No, continue, don't stop.
Okay, but যদি বেশি পেন করে আমাকে বলো, আমি থামিয়ে দেব। আমার কাছে তোমার ভালো থাকাটা সবচেয়ে বেশি আগে।
জাংকুক যতটা পরিমাণ জেন্টলি করতে থাকে যাতে তের পেনটা কম হয়। এভাবে বেশ কিছুক্ষণ পর তের পেনটা একদম কমে যায়। সে তখন প্লেজার ফিল করতে থাকে। তে জাংকুকের পিঠটা আঁকড়ে ধরে নখের আঁচড়ও দেয়, কিন্তু জাংকুক তাতে কিছুই বলে না। সে বুঝতে পারছে তের প্রবলেমটা। আস্তে আস্তে যখন দুজনেই প্লেজার ফিল হতে থাকে, তে আঁচড় দেওয়া বন্ধ করে দেয়। জাংকুককে আরো বেশি জোরে আঁকড়ে ধরে। জাংকুক ইন্টিমেট হতে হতে তে ঠোঁটে ঠোঁট ডুবিয়ে দেয়। তেও জাংকুককে কিস করতে থাকে। তারা একটা নতুন ভালোবাসার রাজ্যে ডুবে যায়, যেখানে কোনো বাধা নেই। দুজন দুজনের মধ্যে সমাহিত হয়ে যায়। এতদিন পর ভালোবাসার মানুষ দুটো নিজেদের ভালোবাসার মানুষকে নিজের করে পেল, তাদের ভালোবাসার পূর্ণতা পেল।
এভাবেই সারা রাত চলতে থাকে। মধ্যরাতে যখন তারা ক্লান্ত হয়ে যায়, জাংকুক তের বুকের ওপর শুয়ে পড়ে। তে নিজের দুটো হাত দিয়ে জাংকুককে আঁকড়ে ধরে। জাংকুক তাদের শরীরের ওপর চাদর দিয়ে ঢাকা দিয়ে দেয় আর এসির পাওয়ার বাড়িয়ে দেয়। এরপর তারা ঘুমের রাজ্যে তলিয়ে যায়।